এই জন্য ভোট একটা আমানত। অনেকে আবার রাগও করতে পারেন আমার এখান থেকে সঠিকটা বলা কেন? আগামী বৃহস্পতিবার নির্বাচন নাকি আগামী বৃহস্পতিবার নির্বাচন, শুক্রবার আগেই নির্বাচন, তাহলে আমরা নির্বাচনের শেষ শুক্রবার বলেন আলহামদুলিল্লাহ। আগামী শুক্রবারে কিনারা সংসদে গেছেন না গেছেন এই লিস্টে আপনারা পাবেন। আর আজকে হইল আমাদের নির্বাচনের শেষ জুমা। এই জুমার দিনে আমার আলোচনার পয়েন্টে ছিল যাকে আমি ভোট দিব, আমার ভোট আমি দেব। অনেক সময় দেখা যায় যাকে খুশি তাকে দিব, না, আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দিব। আপনারা কি আমার কথা একমত? বলেন, আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দিব। কারণ আমি যদি দিই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, দিলে তো আপনি মমতাজ দিলেন, আপনি গাঁও আউল বাউলে দিলেন না। আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থী দেখে বেছে খুঁজে আমার ভোটটা আমি দেব। আমার একটা ভোট অনেক মূল্য আছে, রাষ্ট্রের কাছে এই ভোটের অনেক দাম। আমার একটা ভোটের মূল্য এমপি সাহেবের কাছে অনেক দাম, কাউন্সিলর সাহেবের কাছে অনেক দাম, আমার কাছে অনেক দাম, আল্লাহর কাছে অনেক দাম। কারণ একটা একটা ভোট পড়তে পড়তে তিনি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ভোট পেয়ে তিনি সংসদ সদস্য হন। এই জন্যে আমার ভোটটা আমি যোগ্য প্রার্থী এবং যোগ্য মানুষকে দেব, যাকে দিলে রাষ্ট্রের উন্নয়ন হবে, যাকে দিলে আবার এই কথাটা মনে করা আমার ভোটটা যেন নষ্ট না হয় সে দিক দিয়ে আমরা খেয়াল রাখা দরকার। এই জন্যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ সৎ এবং যোগ্য শাসক এই দেশের ক্ষমতার বলে এই রাষ্ট্রের সংসদ সদস্য যেন হতে পারে, আল্লাহ সেই তৌফিক আমার বাংলাদেশে দান করুন। সকলে পড়ে আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীতে কিছু জিনিস আমানত দিলাম। তোমার ওয়াইফ তোমার আমানত, সন্তান তোমার আমানত। আপনারা কি মনে করেন সন্তান দিতে পারেন কে? কত মানুষ আছে সন্তান চাইতেছে, আল্লাহ দেয় না। কেউ আছে সন্তান চায় না, 3টা 4টা 5টা সন্তান দান করছে। কেউ আছে ছেলে চায়, আল্লাহ ছেলে দে না, আলি মেয়ে দে। কেউ আছে মেয়ে চায়, আল্লাহ ছেলে দেই, মেয়েও দে, মেয়ে দেয় না। কেউ আছে সন্তান চায়, আল্লাহ তার কিচ্ছু দে না। বোঝা গেল সন্তান আল্লাহর পক্ষ থেকে আমানত। এই সন্তান দান করেন কে? আল্লাহ। আল্লাহ আমাদের কাছে অনেক কিছু আমানত রাখলেন। আমি আমার বাসায় বলি, পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত কার আমানত? আর রাসূল বলেন কার? তাহলে আল্লাহর দেওয়া আমানত খেয়ানত করার অধিকার আমার আছে কি?
তাহলে এই হাত আমি নিজে নিজে কাটতে পারবো না, সুইসাইড আমি করতে পারবো না, বিষ পান করা আমি পারবো না, আত্মহত্যা করা হারাম। এইগুলি আল্লাহ হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবে, এ আব্দুল করিম সেরাগালি, তুমি যে তোমার জীবনটা নষ্ট করে আসলা, এই জীবনটা কি তোমার? বলে না। আমার দেওয়া জীবন নষ্ট করার অধিকার তোমার কে দিছে? কি জবাব দিবেন? আল্লাহ বলবেন, এ বান্দি, তুই যে সুইসাইড করলে, তোর হায়াতটা কে দিল, জীবনটা কে দিল? বলে আল্লাহ আপনি দিলেন। আমার দেওয়া হায়াতের সীমানা শেষ হওয়ার আগে আমার হায়াতের মধ্যে ছুরি লাগাইলে অধিকার কে দিছে? আপনারা কি মনে করেন জবাব দেওয়াটা সহজ হবে তো? যারা আত্মহত্যা করে এরা এমন জাহান্নামে থাকবে, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। এরা যে জাহান্নামে থাকবে, পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে এই জাহান্নামে আল্লাহ আগুন ধরাইছে, এখনো আগুন ধরতেছে। মানুষ যখন এন্তেকাল করবে, দুনিয়ার মানুষের এন্তেকাল করার পরে সেখান থেকে 500 বছর পরে দ্বিতীয় সিংহা ফু দেওয়ার পরে আবার দ্বিতীয়বার হাসরের মাঠে উঠবে। হাসরের মাঠে হাজার হাজার বছর পর্যন্ত হিসাব চলবে। এরপরে আল্লাহ কাকে জান্নাতে দিবেন, কাকে জাহান্নামে দিবেন, এর আগে আল্লাহ জাহান্নামের আগুন ধরায় রাখছেন। আপনারা কি মনে করেন হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে যে আগুনকে আল্লাহ জাহান্নামে ধরায় রাখছেন, এই আগুনের পাওয়ারটা কম হবে না বেশি? যারা আত্মহত্যা করবে, নিজের জান নিজে দিয়ে দিবে, নিজে বিষ পান করবে, ফেনে লটকায় নিজের জীবন দিয়ে দিবে, এদেরকে আল্লাহ ওই জাহান্নামে রাখবে যে জাহান্নামে আগুন ছাড়া কিচ্ছু নাই, আগুনে গলে যাবে। আল্লাহ বলবেন, ইন্নামা আমরুহু আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলবেন আবার হয়ে যাও, আবার হয়ে যাবে, আবার গলে যাবে, আবার হয়ে যাবে। এই জন্যে আত্মহত্যা মহাপাপ। এই আত্মহত্যা যদি কেউ করে, আমাদের সমাজে আমরা দেখতে পাই অল্প বয়সের ছেলে মেয়ের জন্য পাগল হইয়া ছেলেকে না পেয়ে আত্মহত্যা করে ফেলে, অল্প বয়সের ছেলে মেয়েকে না পেয়ে আত্মহত্যা করে ফেলে। আপনারা দেখেছেন গত বছর একই সাথে পদ্মা সেতু বা যমুনা সেতুতে না কোনো এক সেতুতে ছেলে এবং মেয়ে একসাথে বান দিয়া ওই সেতুতে পড়ে গেছে গা। আপনারা কি মনে করেন সুস্থ মানুষ আত্মহত্যা করতে পারে তো? কিন্তু শয়তান আত্মহত্যা করার জন্য মানুষকে প্ররোচনা দেয়, এই ফ্যান একটু লাগিয়ে দেখ, বুঝতি তো না, তুই তাহলে ঘুরবে, পানিতে ফুরা দেখ কিচ্ছুই তো না, পানিতে পড়লে আর কি হইব? ওই শয়তান তাকে ধোকায় দিতে দিতে এক সময় তার মগজ ধোলাই করার পরে সে আত্মহত্যারে আত্মহত্যাই মনে করে না। অনেকে আমি জিজ্ঞাসা করছি, একজন আত্মহত্যা করতে চাইছিল, আমি তার সাথে কথা বলেছিলাম, আমি বলছিলাম আপনি যে আত্মহত্যা করতে গিয়ে বাঁচছেন, হুজুর আমি জোরে চিল্লি দিছিলাম, সিলি দেওয়ার পরে আমার নিজের কোনো শক্তি ছিল না বাঁচানোর, পাশের একজন এসে আমাকে বাঁচাতে সক্ষম হয়েছে, আর নয় আমি মরে যাইতাম। আমি আগে ভাবছি লাগলে আর কি হইব, একটু ঘুরলে তো সবই শেষ। না না, আমি লাগার পরে আর কিচ্ছু আমি বলতে পারি না, কিন্তু আমি একটা আওয়াজ দেওয়ার পরে পাশের আরেকজন এসে আমাকে সহযোগিতা করার কারণে আমি বাঁচতে পেরেছি, আর না হয় আমি বাঁচতে পারতাম না। এর দ্বারা আমি আমার মগজে আর আল্লাহ নবীর হাদিসের দৃষ্টিকোণ থেকে আমি সবক নিয়েছি। মানুষকে শয়তান বলে এটা করো, কোনো ব্যাপারই না, কিন্তু করার পরে সে যে জাহান্নামে থাকবে, শয়তান দূর থেকে মুচকি হাসি দিবে। পরিষ্কার বক্তব্য হলো, শয়তান যেন আমাদের নেক আমল নিয়ে, আমাদের জীবন নিয়ে, আমাদের নামাজ নিয়ে, আমাদের কোরআন তেলাওয়াত নিয়ে, আমার নবীর আদর্শ নিয়ে শয়তান যেন হাসতে না পারে, সতর্ক থাকতে হবে। জোরে কন ঠিক কিনা? শুধু শয়তান না, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ রূপীয় কিছু শয়তান আছে আমার নবীরে গালি দেয় নাই, আমার নবীর স্ত্রী নিয়ে কুচুক্তি করে, খারাপ ভাষায় বলে, তিনি এত বিয়ে করছেন, আমার নবীকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে। আমরা পরিষ্কার ভাষায় বলি, ইমানদাররা নবীকে নিয়ে মন্তব্য করবে না, বেঈমানরা আমার নবীকে নিয়ে মন্তব্য করলে ইমানদাররা আপন নিজ জায়গা থেকে নবীর ইজ্জত রক্ষা করার জন্যে সব সময় প্রতিবাদ করতে প্রস্তুত। জোরে কন ঠিক কিনা? এই জন্যে সেদিকে যাব না, সময় কম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ আমাদেরকে আমানত দিয়েছেন অনেক জিনিস। আল্লাহ কি কি জিনিস আমানত দিয়েছেন এক জুমাতে বলে শেষ করা সম্ভব না। আজকের জুমার যে আমানত, সেটা হলো আল্লাহ আমাদেরকে ভোট দেওয়ার মতো একটা বিধান এবং রাষ্ট্র শাসন ক্ষমতা কার হাতে দিব এই ভোট, এটা আল্লাহ আমাদের কাছে আমানত দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কর। ভোট দেওয়াটা আমাদের কাছে আমানত। আপনি ইচ্ছা করলে নিজের মন মতো ভোট দিতে পারবেন না। সৎ এবং যোগ্য প্রার্থীকে তাকে আপনি ভোট দিবেন। যদি আমার বাবা দাঁড়ায় নির্বাচনে, কিন্তু আমার বাবা সৎ না, যোগ্য না, আপনি আপনার বাবাকেও ভোট দিতে পারবেন না। এটা আল্লাহর আয়ান বিধান। তাহলে আমি যাকে এই চেয়ারে বসাবো, আপনার একটা ভোট আপনার কাছে একটা হতে পারে, কিন্তু এই সাক্ষীটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ জোরে কোন। তাফসীর কারকরা বলছেন যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ভোট দেওয়া, এই ভোটের মধ্যে তিনটা জিনিস পাওয়া যায়। এক নম্বর, ভোট মানে হলো আমি সাক্ষী দিলাম যে আপনি যে বেচারার পক্ষে সাক্ষী দিলেন তিনি যদি সৎ এবং যোগ্য না হয়, তাহলে এই সাক্ষীটা কার কাছে যাব? আরো জোরে কন। হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, এ সারা গেলি, তুই যে সাক্ষী দিলে যে লোকটার বিপক্ষে, এই লোকটার জিন্দিগি জীবন তোর জানা আসেনি? বলে আল্লাহ আমি জানি না। না জানি না সাক্ষী দেওয়ার অধিকার তোরে কে দিছে?
উত্তর দেওয়া যাবে তো? জোরে কর। 2 নম্বর, ভোট দেওয়া মানে হইল পরামর্শ দেওয়া। কেউ যদি আপনার কাছে এসে বলে, ভাই আমার এই ফ্যামিলিগতভাবে আমি এই সমস্যায় আছি, আপনি আমাকে সমাধান করে দেন, পরামর্শ দেন, তাহলে আপনি যদি ভালো হন ভালো পরামর্শ দিবেন, আপনি যদি দুষ্ট হন দুষ্ট পরামর্শ দিবেন। আছে না নাই? আমাদের সমাজে অনেক মানুষ আছে, মানুষ তাকে ভালো মনে করে তার কাছে যায়, গেলে কি হইব? সে তার কাছে গেছে মীমাংসা করার জন্য, শেষ করার জন্য, কিন্তু তিনি মনে মনে বলে শেষ করলে তো সবই শেষ, আমারও তো দাম থাকতো না, মূল্য থাকতো না। তিনি আরো এটারে ফেস লাগায়া কিভাবে বড় করতে চাইবো। কথার কথা, আপন দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয় না? ভাই বোনের মধ্যে ঝগড়া হয় না? আমাদের দেশে মা এবং সন্তানের মধ্যেও ঝগড়া হয় না? কিন্তু আমরা আমাদের একজন মুরব্বীর কাছে যাই, একজন অভিভাবকের কাছে যাই পরামর্শ নেওয়ার জন্যে। যদি সেই মুরব্বী অভিভাবক ভালো পরামর্শ দেন, এই ভালো পরামর্শ পায়া এই মানুষটা যতদিন বেঁচে থাকবে তাদের নেক আমলের একটা অংশ ভালো পরামর্শদাতাকে, সাক্ষীদাতাকে আল্লাহ দান করবেন। 3 নম্বর, ভোট দেওয়া মানে হইল দায়িত্ব অর্পণ করা, ক্ষমতা অর্পণ করা। কারণ আপনার একটা ভোটের মাধ্যমে সে ফাঁসও করতে পারে, আবার ফিলও করতে পারে। আপনারা কি মনে করেন এক ভোটে ফাঁস করছে এমন ইতিহাস নাই? একটা ভোট, মাত্র একটা ভোট। তাহলে আপনি ভোট দেওয়া মানে দায়িত্ব তার উপর অর্পণ করা, ক্ষমতা তার উপর দেওয়া। তাহলে ভোট দেওয়া এর মিনিং হইল, অর্থ হইল তিনটা জিনিস। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, প্রথম হইল আমি সাক্ষী দিলাম, দ্বিতীয় নম্বর হইল আমি পরামর্শ দিলাম, তৃতীয় নম্বর হইল আমি দায়িত্ব দিলাম, ক্ষমতা দিলাম। এখন চিন্তা করে দেখেন আপনি কাকে জন্য সাক্ষী দিবেন, কাকে পরামর্শ দিবেন, কাকে আপনি দায়িত্ব অর্পণ করবেন, এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে কোরআন আপনাকে কি বলে সেটা আপনি শুনেন। ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলেন, এমন লোককে তুমি নির্বাচন করো, নির্বাচিত করো, যে লোকটা সৎ এবং ইনসাফের বিচার এই সমাজ এবং রাষ্ট্রের মধ্যে পরিচালনা করবে, সমাজের মধ্যে ইনসাফের বিচার পরিচালনা করবে, রাষ্ট্রের চেয়ারে বসে ইনসাফের বিচার পরিচালনা করবে, ঘরের চেয়ারে বসে ইনসাফের বিচার পরিচালনা করবে। এমন ব্যক্তিকে তুমি চেয়ারে বসাইবা, এই চেয়ারটা যতদিন থাকবে, এই ইনসাফওয়ালা ব্যক্তিরা যতদিন থাকবে, ততদিন আসমান থেকে আমি রহমত বর্ষণ দান করব।
তাহলে ভোট দেওয়া অনেক সময় আমাদের দেশে আছে, 500 টাকা দিয়ে আমার ভোটটা বিক্রি হয়ে যায়, 1000 টাকা দিয়ে আমার ভোটটা বিক্রি হয়ে যায়। না, আমি আমার সাক্ষীকে বিক্রি করব না, আমার পরামর্শকে বিক্রি করব না, আমি যাকে ক্ষমতাতে বসাবো এই বসানোর এই অর্জনটাকে আমি বিক্রি করব না। যদি আপনি বিক্রি করেন, টাকা খেয়ে আপনি ভোট দেন, তাহলে বোঝা গেল আপনি টাকার বিনিময়ে সাক্ষী দিছেন। আপনারা কি মনে করেন টাকার বিনিময়ে সাক্ষী দেওয়া জায়েজ? আরো জোরে কন। এটা যেন না হয়, এক কাপ লাল চার কারণে আমার ইমান যেন বিক্রি না হয়, আমার আদর্শ যেন বিক্রি না হয়, আমি সৎ ব্যক্তিকে নির্বাচন করার ক্ষেত্রে যেন আমি বিক্রি না হই, আর যোগ্য ব্যক্তিকে আমি এমনভাবে নির্বাচন করার ক্ষেত্রে আমি যেন ব্যর্থ না হই। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আনতাহকুমু বাইনান নাস বিল আদল, আল্লাহ বলে তোমাদের কাছে ভোট একটা আমানত, এই আমানত তুমি কারে দিবা? যার মধ্যে ইনসাফ আছে, যার মধ্যে আদালত আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে। এমনকি তুমি কাকে ভোট দিবা? যে ইনসাফের সাথে এই রাষ্ট্রকে পরিচালনা করবে। আল্লাহু আকবার বলেন। পুরোপুরি ইনসাফের সাথে আমার রাষ্ট্র পরিচালনা হয় নাই। সামনে আমরা আশা করি যাদেরকে আমরা ক্ষমতায় বসাবো, যাদেরকে আমরা ভোট দেব, বুঝে শুনে চিন্তা করে আমরা ভোট দেব। কেন দিব? যে তার আমার ভোটটার মাধ্যমে সে যেন ইনসাফওয়ালা প্রধানমন্ত্রী হয়, ইনসাফওয়ালা রাষ্ট্রপতি হয়, ইনসাফওয়ালা এমপি হয়, ইনসাফওয়ালা কাউন্সিলর হয়, ইনসাফওয়ালা আমার এলাকার সমাজের নেতা হয়। এই দিক দিয়ে বিবেচনা করবেন। আর এই জিনিসটা দেখবেন যে আমরা ইনসাফের সাথে কাউকে যদি আমরা ভোট দেই আর ন্যায় এবং সত্যের পথে যদি আমরা ভোট দেই, তাহলে এই সাক্ষীর বদলতে আল্লাহ নবী বলেন, এই সাক্ষীওয়ালা যাকে তুমি চেয়ারে বসাইলা, যাকে তুমি ক্ষমতা দিলা, যাকে এমপি মন্ত্রী বানাইলা, তার দ্বারা যত নেক আমল হয়েছে, ভোট দাতাকে ওই নেক আমলের একাংশের মালিক আল্লাহ বানাই দিবেন। যেমন যিনি এমপি হয়েছেন, মসজিদে 50,000 টাকা দিছেন, বালা কাজ না খারাপ কাজ? কিন্তু মন্দিরেও 50,000 দিছে, এটা কি বালা? কথা কই না। মন্দিরের সওয়াবটা আপনি পাইতেন না, মসজিদে দেওয়ারটা আপনি পাইবেন। অথবা বিধবা তাদের ভাতা দিচ্ছেন, ফ্যামিলিকে কার্ড দিছেন, সমাজের মধ্যে কার্ড দিছেন, অসহায় মানুষের মধ্যে কার্ড বিতরণ করছেন। আমরা সুন্দর বাংলাদেশ দেখতে পাচ্ছি, কারণ যিনারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন তিনারা মানুষদেরকে কি সেবা করবেন, কি কার্ড দিবেন, এই আলোচনাগুলি এখন বর্তমানে মানুষের কানে কানে পৌঁছে গেছে। আমাদের বিশ্বাস, যিনারা কার্ড দিবেন বলে ওয়াদা করেছেন, মানুষের মন জয় করেছেন, তিনারা যদি কার্ড না দেন তাহলে মানুষের সাথে প্রতারণা করা হবে। আর যদি তিনারা কার্ড দেন বারবার ক্ষমতায় যাবে। জোরে কন ঠিক কিনা?
এই জন্যে ভোট দেওয়া মানে হলো সাক্ষী দেওয়া। আনতাহকুমু বাইনান নাস বিল আদল, ইনসাফের সাথে যে রাষ্ট্র পরিচালনা করবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত 50, 49, 48 বছর আমার বাংলাদেশ ইনসাফের সাথে শাসন ব্যবস্থা চলছে, ইতিহাস আছে তো? আরো জোরে কোন। কিন্তু এখন জনগণ সজাগ, আমাদের সন্তানেরাও সজাগ। যে কেহই বড় অপরাধ করে পার পেয়ে যেতে পারবেন না। কেন? এখন আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা, স্কুল কলেজের ছাত্ররা বর্তমানে আবাবিল পাখির যে শক্তি সামর্থ্য, আবাবিল পাখির যে ধরনের আচরণ, আমাদের সন্তানদের ভিতরে আল্লাহ আবাবিল পাখির শক্তি সামর্থ্য মেধা দিয়েছেন। যে কেহই রাষ্ট্রকে সমস্যা করে, যে কেহই এলাকাকে সমস্যা করে, যে কেহই এই চেয়ারকে অন্যদের কাছে বিক্রি করার ষড়যন্ত্র করবে, আমাদের সোনার ছেলেরা প্রতিবাদ করতে সবসময় প্রস্তুত। জোরে কন ঠিক কিনা? এই জন্য ভোট একটা আমানত। অনেকে আবার রাগও করতে পারেন আমার এখান থেকে সঠিকটা বলা। কেন? আগামী বৃহস্পতিবার নির্বাচন, নাকি আগামী বৃহস্পতিবার নির্বাচন, শুক্রবার আগেই নির্বাচন। তাহলে আমরা নির্বাচনের শেষ শুক্রবার বলেন আলহামদুলিল্লাহ। আগামী শুক্রবারে কিনারা সংসদে গেছেন না গেছেন এই লিস্টটি আপনারা পাবেন। আর আজকে হইল আমাদের নির্বাচনের শেষ জুমা। এই জুমার দিনে আমার আলোচনার পয়েন্টে ছিল যাকে আমি ভোট দিব, আমার ভোট আমি দেব। অনেক সময় দেখা যায় যাকে খুশি তাকে দিব, না, আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দিব। আপনারা কি আমার কথা একমত? বলেন, আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দিব। কারণ আমি যদি দিই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, দিলে তো আপনি মমতাজ দিলেন, আপনি গাঁও আউল বাউলে দিলেন না। আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থী দেখে বেছে খুঁজে আমার ভোটটা আমি দেব। আমার একটা ভোট অনেক মূল্য আছে, রাষ্ট্রের কাছে এই ভোটের অনেক দাম। আমার একটা ভোটের মূল্য এমপি সাহেবের কাছে অনেক দাম, কাউন্সিলর সাহেবের কাছে অনেক দাম, আমার কাছে অনেক দাম, আল্লাহর কাছে অনেক দাম। কারণ একটা একটা ভোট পড়তে পড়তে তিনি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ভোট পেয়ে তিনি সংসদ সদস্য হন। এই জন্যে আমার ভোটটা আমি যোগ্য প্রার্থী এবং যোগ্য মানুষকে দেব, যাকে দিলে রাষ্ট্রের উন্নয়ন হবে, যাকে দিলে আবার এই কথাটা মনে করা আমার ভোটটা যেন নষ্ট না হয়, সেদিক দিয়ে আমরা খেয়াল রাখা দরকার। এই জন্যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ সৎ এবং যোগ্য শাসক এই দেশের ক্ষমতার বলে এই রাষ্ট্রের সংসদ সদস্য যেন হতে পারে, আল্লাহ সেই তৌফিক আমার বাংলাদেশে দান করুন। সকলে পড়ে আমিন। কারণ দুই নম্বর হলো আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে যাদেরকে আল্লাহ ছায়া দিবেন, যেদিন কোনো ছায়া থাকবে না, পুরো আসমানের ভিতরে পুরাটাই খোলা থাকবে আর মানুষের এক ডাব উপরে সূর্য এসে থাকবে। আপনারা কি মনে করেন এক ডাব উপরে সূর্য থাকলে গরম কম হবে না বেশি? কেমন গরম হবে? তাফসীর কারক বলেছেন, যার গুনাহ যেমন তার ঘাম পড়তে পড়তে হাবুডুবু হবে তেমন। কারো কারো ঘাম থাকবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম থাকবে কোমর পর্যন্ত, কারো ঘাম থাকবে পেট পর্যন্ত, কারো ঘাম থাকবে সিনা পর্যন্ত, কারো ঘাম থাকবে গলা পর্যন্ত, কারো ঘাম থাকবে কান পর্যন্ত, কারো ঘাম থাকবে মাথার উপরে, আরো উপরে। কেন থাকবে? যার গুনাহ যত বেশি তার পেরাশানি তত বেশি। এক হইল আকাশের সূর্যের তাপের গরম, আবার আমি কি জান্নাতি, আমি কি জাহান্নামী, আল্লাহ আমার ডান হাতে আমলনামা হবে নাকি বাম হাতে আমলনামা হবে? এই পেরাশানির কারণে আল্লাহ আমি কি ইজ্জতের জান্নাত পাবো নাকি বেইজ্জতির জাহান্নামের আগুন পাবো? এই হিসাব নিকাশ মাথার মধ্যে যখন আসবে তখন পেরাশানি এক হইল সূর্যের তাপের রৌদ্রের ঘাম, আরেক হইল পেরাশানির ঘাম। এই ঘাম অনুযায়ী যার গুনাহ যেই পরিমাণ তার ঘাম হবে তার দেহের মধ্যে তেই পরিমাণ। এই জন্য আল্লাহ ইমামুন আদিলুন, ইনসাফগার শাসককে আল্লাহ সেই দিন আল্লাহর আরশের নিচে জায়গা করে দাঁড়া হওয়ার সুব্যবস্থা দান করবেন। দুই নম্বর, এই ইনসাফগার ব্যক্তিকে যিনারা ভোট দিয়ে সে চেয়ারে বসাইছেন, আল্লাহ এই ভোটারদেরকেও আল্লাহর আরশের নিচে দাঁড়াইয়া ও সাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ, যৌবনকালে তার ভোটটা দিয়েছে সৎ এবং যোগ্য ব্যক্তিকে, প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে দিয়েছে, কিন্তু সেই মানুষটাও আল্লাহর আরশের নিচে স্থান পাবেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। এই জন্যে ওয়ান তাহকুমু বাইনান নাসি বিল আদল, আমি ইনসাফগার ব্যক্তিকে দিব, কি লাভ হবে? আল্লাহ পরে বলছেন ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি, আল্লাহ বলেন ভোট দেওয়াটাও আমি আল্লাহর দেওয়া একটা নিয়ামত। সুবহানাল্লাহ জোরে কর না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি, আমি আল্লাহ বড় একটা নিয়ামত দিলাম, ভোট দেওয়া, শাসক নির্বাচন করা অনেক বড় একটা নিয়ামত তোমাদের জন্য আমি আল্লাহ দিলাম। এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা কানা সামিআম বাসিরা, তোমরা ভোট দিতে গিয়া কি করো আমি দেখি, কি শ্রবণ করো কান দিয়া সেটাও আমি শুনি। সামিআম, আমি আল্লাহ পৃথিবীর সব শুনি, কানে কানে কথা কইলেও আল্লাহ শুনেন, আর আস্তে আস্তে কথা বললেও আল্লাহ শুনেন, সেজদায় গিয়া মনে মনে কথা বললেও আমার আল্লাহ শোনার ক্ষমতা আছে তো? আরো জোরে কন। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ সামিআন, সব শুনি, বাসিরান, সব দেখি। আপনারা কি মনে করেন সব শুনেন সব দেখেন? এই পৃথিবীতে একজন রব, একজন স্রষ্টা, তিনি কে?
আল্লাহ। এই জন্যে আমার এই আজকের আলোচনার টার্নিং পয়েন্টটা হলো যে 12ই ফেব্রুয়ারি ত্রিদশীয় জাতীয় সংসদ নির্বাচন। আল্লাহর কাছে আমাদের প্রথম দাবি থাকবে, আল্লাহ যার কাছে রাষ্ট্র আমানত তাকে আপনি রাষ্ট্রের চেয়ারে বসাবেন। আল্লাহ যার কাছে আমার এই আসন আমানত তাকে আপনি চেয়ারে বসাবেন। আল্লাহ যার কাছে এই দেশ নিরাপদ তাদেরকে আপনি ক্ষমতায় বসাবেন। 2 নম্বর, আমি দেখে শুনে বুঝে আমি মুরব্বীদের সাথে পরামর্শ করি। কেন? আমার এই মহল্লাতে মুরব্বী আছে, তিনাদের সাথে পরামর্শ করে। কারণ আমি সংসদ সদস্যের এই 12 তারিখের পরে আমার সমস্যা হতে পারে, আমার অনেক ধরনের অসুবিধা হতে পারে, রাস্তার প্রয়োজন, কালভার্টের প্রয়োজন, দিনের প্রয়োজন। এজন্যে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা মহল্লাতে অভিভাবক আছেন, প্রত্যেকটা মহল্লাতে গার্ডিয়ান আছেন, তাদেরকে নিয়ে পরামর্শ করে একজুটে আমরা যাকে ভোট দেব তার মাধ্যমে আমরা রাস্তাঘাটের উন্নয়ন করতে চাই। এমনভাবে বিক্ষিপ্তভাবে আমার ভোটটা যদি আমি দেই তাহলে আমি একটা আবদার করতে পারবো না। কেন পারবো না? এমপি সাহেব বলবেন, তুমি কি আমাকে ভোট দিছিলা? আমি তো আমার সাক্ষী নাই। যখন আমরা একসাথে হয়ে মুরব্বীদের তীর অনুযায়ী আমরা যদি আমাদের একসাথে করে ভোট দিতে পারি তাহলে উন্নয়ন আমাদের জন্য সহজ হবে না কঠিন? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ইনসাফ শাসক গঠন করতে গিয়া সামাজিক নেতৃবৃন্দ যারা আছেন তাদের পরামর্শক্রমে আমার এই সোনার বাংলাদেশ যেন ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র হিসাবে পরিচিত এবং পরিচালনা হয়, যার হাতে আল্লাহ এই রাষ্ট্রকে নিরাপদ মনে করবেন। আমরা চাই নিরাপদ বাংলাদেশ, আমরা চাই শান্তির বাংলাদেশ, আমরা চাই আমাদের অধিকার প্রত্যেকে যার যার স্বাধীন কথা বলতে পারবে এমন বাংলাদেশ আমরা চাই। অতীতে দেখেছি আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি নাই, অতীতে দেখেছি আমরা আমাদের চাহিদা পূরণ করতে পারি নাই, অতীতে দেখেছি রাস্তাঘাট যেভাবে উন্নয়ন হওয়া দরকার হয় নাই। আমরা এমন শাসক চাবো যার মাধ্যমে রাষ্ট্র নিরাপদ থাকবে, ইসলাম নিরাপদ থাকবে, মসজিদ নিরাপদ থাকবে, খানকা নিরাপদ থাকবে, মন্দির নিরাপদ থাকবে, গির্জা নিরাপদ থাকবে, মা বোনরা নিরাপদ থাকবে, ছাত্র ছাত্রীরা কলেজে, ইউনিভার্সিটিতে, এমনকি স্কুলে, মাদ্রাসায় সব জায়গায় নিরাপদ থাকবে। এমন শাসন ব্যবস্থা চাই। জোরে কন ঠিক কিনা? কিন্তু আমরা এমন শাসন ব্যবস্থা চাই, আমার মেয়ে যে স্কুলে যাবে সে এফপিজিংয়ের সে পড়বে না, আমার ছেলে কলেজে যাবে সে বন্দুক নিয়ে যাবে না। আমরা অতীতে দেখছি, অনেক দেখেছি যে তারা হলের ভিতরে ঢুকছে, তারা এমনভাবে ক্লাস করার জন্যে পকেটে পিস্তল। এটা আমরা বাংলাদেশের মানুষ আশা করতে পারি নাই। বোমা দেওয়া এটা আমরা আশা করি নাই, রক কেটে দেওয়া এটা আমরা আশা করি নাই, জান্নাতের টিকিট বিক্রি করে দেওয়া এটা আমরা আশা করি নাই। কারণ দুনিয়াতে জীবিত থাকিয়া কে জান্নাতে যাবে না যাবে এটারও তো হিসাব নাই। জোরে কন।
এই জন্য জান্নাতের টিকিট দুনিয়ার থেকে বিক্রি করার অধিকার আমার আছে না? জোরে কোন আছে? তাহলে জান্নাতের টিকিটও বিক্রি করার অধিকার আমার নাই, জাহান্নামের টিকিট দেওয়ার অধিকারও আমার নাই, একমাত্র আল্লাহ ছাড়া। এই জন্যে নির্বাচনকে সামনে রেখে অনেক লেবাসদারি মানুষ এসে আপনাদেরকে বিভিন্ন এই সেই বলে আপনাদের কাছে ভোট নেওয়ার চেষ্টা করবে। আপনি মনস্থ করে রাখবেন, আজকের জুমার পর থেকে আপনি মনস্থ করবেন আর চিন্তা করবেন কাকে ভোট দিবেন, কে আমাকে জান্নাতে নিতে পারবে, কে জাহান্নামে নিতে পারবে। দুনিয়াতে কারো অধিকার নাই। আমার আমল ইমান আমাকে জান্নাতে নিবে, আমার আমল ইমান না থাকলে সে আমাকে জাহান্নামে নিবে। এই জন্যে সুন্দর বাংলাদেশ আমরা চাই। কারা? দুইটা হাত দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। হাত নামান, চল বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনার কথাগুলো হতো না। আমাদের সর্বশেষ কথা হইল, আপনি বোন, আপনি বোন, আপনি বোন, আপনার এত কথাগুলো হতো, আমি আছি তো। আচ্ছা, সর্বশেষ কথা হলো, আমার আয়াতের সর্বশেষ কথাটা আমি বলি শেষ করে দিব, যে আল্লাহ তাআলা বলছেন ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমি কোরআন থেকে বলছি, ভোট আমাদের কাছে আমানত। ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, ইনসাফ এবং ন্যায় পরায়ণ এবং সৎ ব্যক্তিকে দিবেন, কি হবে? এরপর আল্লাহ বলেন, ইন্নাল্লাহ নি'ম্মা ইয়াইযুকুম বি, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত বেশি পাইবেন। ইন্নাল্লাহ সামিউন বাসির, আল্লাহ সব দেখেন সব শুনেন। আমি সূরা নিসার 58 নম্বর আয়াতের 4 ভাগের 1 ভাগ অংশ বিশেষ ব্যাখ্যা আপনাদের কাছে দিলাম। যদি আমার কথায়, এটা তো আমার কথা না, আমি কোরআন থেকে বলছি, যদি আপনি রাগ করেন আল্লাহর সাথে রাগ করা হবে, আয়াতের সাথে রাগ করা হবে। আমি শুধু আয়াতের ব্যাখ্যাটা সংক্ষিপ্ত আপনাদেরকে দিলাম। আল্লাহ তাআলা এই আয়াতকে সামনে রেখে, সূরাতুন নিসার 58 নম্বর আয়াতকে সামনে রেখে, এই আয়াতের আদলে সৎ, যোগ্য, ইনসাফগার শাসক যেন আমরা নির্বাচন করতে পারি, সংসদ সদস্য যেন আমরা নির্বাচন করতে পারি, এই আয়াতকে সামনে রেখে নেতা নির্বাচন করে, এই আয়াতকে সামনে রেখে আল্লাহর মাগফিরাত চেয়ে আমরা যেন জান্নাতে যেতে পারি। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে এই আয়াতের আদলতে আগামী 12 ফেব্রুয়ারি রায় দেওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ি আমিন, আরো জোরে পড়ুন আমিন।